আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী ভাইয়া আপুরা। তো তোমাদের কিন্তু ম্যাথ পরীক্ষা আগামীকাল থেকে শুরু, দেন আবার তোমার চার তারিখে কিন্তু হায়ার ম্যাথ পরীক্ষা আছে দ্বিতীয় পত্রের। তো এই হায়ার ম্যাথ পরীক্ষায় কিন্তু সব থেকে বেশি যে তোমার টাইম কনজিউমিং হয় সেটা তোমার এমসিকিউ। তো আজকে আমি তোমাদের সামনে বেশ কয়েকটা টিপস শেয়ার করব যাতে তুমি সহজে খুব কম সময়ের মধ্যে পঁচিশটা এমসিকিউ প্রপারলি কারেক্ট করতে পারো, যেটা আমি আমার এইচএসসি পরীক্ষার সময় অ্যাপ্লাই করছিলাম, ঠিক আছে? তো দেখো, প্রথমত যে কাজটা করতে পারো যে তোমাকে প্রথমত তো তোমাদের পঁচিশ মিনিট টাইম থেকে পঁচিশ মিনিট সময়টাকে তিনটা ভাগে ভাগ করবা। কীরকম তিনটা ভাগে? তো প্রথম কাজ হচ্ছে তোমাদের প্রথম দশ মিনিট দশ মিনিট তারপর পাঁচ মিনিট, এইভাবে তিনটা সেগমেন্টে ভাগ করবা। প্রথম দশ মিনিট তোমার কাজ হচ্ছে যে মানে পঁচিশটা কোশ্চেন তোমাকে এমনভাবে পড়তে হবে যাতে তুমি ওই পঁচিশ ওই দশ মিনিট সময়ের মধ্যে যেগুলো তুমি প্রথমবারে পারো, মানে চোখের পলকে তুমি পারো, এমন টাইপের ম্যাথগুলো তোমাকে আগেই করতে হবে। তো প্রথম কাজ কি বলতো? প্রথম কাজ তোমাকে পঁচিশটা এমসিকিউ খুব ভালোভাবে পড়তে হবে, যেগুলো তুমি পারো ঠিক সেগুলো, অর্থাৎ যেগুলো তুমি চোখে মানে একটা কোশ্চেন পড়লে তুমি বুঝতে পারবা যে এটার অ্যান্সার ঠিক এই জিনিসটা হতে পারে বা এই অপশনটা হতে পারে। তো প্রথম কাজ হচ্ছে কি তোমার পঁচিশ পঁচিশটা এমসিকিউ তোমাকে একবার রিডিং করতে হবে, যেগুলো তুমি চোখের পলকে পারো সেগুলো অ্যাট ফার্স্ট করতে হবে। দুই নম্বর কাজ, দ্বিতীয় দশ মিনিট তুমি কি করতে পারবা? দ্বিতীয় দশ মিনিট তোমার যে কাজ হবে, যেগুলো তুমি একটু সময় নিলে বা একটু চিন্তা করলে পারবা সেগুলো করবা। দুই নম্বর পয়েন্টে তোমাকে ঠিক সেই ম্যাথগুলো করতে হবে যেগুলো একটু চিন্তা করবা, জাস্ট যে পনেরো থেকে বিশ সেকেন্ড ভাবলে তুমি ম্যাথটা করতে পারবা, ঠিক সেই ম্যাথগুলো দুই নম্বর পয়েন্টে করবা, ঠিক আছে? তো তুমি এভাবে যখন দুইটা স্টেপে পঁচিশটা কোয়েশ্চেন দুইবার রিডিং পড়তেছো, তোমার কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডান। তুমি দেখলা যে বিশ মিনিটের মধ্যে তোমার সময় গেছে কিন্তু পনেরো মিনিট যাবে, সর্বোচ্চ সময় পনেরো মিনিট। এখন থাকতেছে তোমার কত মিনিট হাতে বলতো? এখন তোমার হাতে কিন্তু থাকতেছে দশ মিনিট সময়। এই দশ মিনিটে কি করতে পারো সে দেখো, তুমি যে কোশ্চেনগুলো পড়লা তার মধ্যে তো এমন কোশ্চেন আছে তুমি প্রথমবার পড়ার কারণে তুমি পারতেছো না, বাট যখন তুমি দুইবার পড়ছো তখন দেখবো অটোমেটিক্যালি যে কোশ্চেন তুমি পারতেছো না সেটা অটোমেটিক্যালি তোমার মাথার মধ্যে আসতেছে যদি তুমি কোনো কোনো একদিন পড়ে থাকো। তো তুমি যদি নেক্সট থার্ড রাউন্ডে তুমি যদি সেই কোশ্চেনগুলো আরেকবার পড়ো, দেখবা যেগুলো একটু লেন্দি ম্যাথ তোমার অটোমেটিক্যালি মাথার মধ্যে সেভ হয়ে চলে আসতেছে। তো তিন নম্বর পয়েন্টে তুমি কাজ থাকবে যে প্রথম যে আমি চোখের পলকে যেগুলো পারছি ওগুলো একবার দেখে করে ফেলছি, দেন একটু সময় লাগছে সেগুলো করছি, যেগুলো তুমি করার মধ্যে দেখতেছো একটু সময় লাগবে, তখন তুমি নেক্সট টেন মিনিটে ওই ম্যাথগুলো সময় দেবা, যেটা দেখবা তুমি পারবা, মনে হচ্ছে তোমার মনের কাছে মনে হচ্ছে তুমি পারবা ম্যাথটা একটু সময় দিলে, ঠিক এই ম্যাথটা করবা। যেটা তুমি পারবা না সেটা কখনোই তুমি কিন্তু করবা না, সেটা কখনোই করার দরকার নেই, সেটা একদম লাস্ট মোমেন্টে করবা, একদম শেষ মুহূর্তে। তো প্রথম কাজ কি, বুঝে বুঝে প্রত্যেকটা ম্যাথ তুমি প্রথমটা প্রথমটা হবে যেগুলো ইজি ওগুলো করবা। দুই নম্বর ধাপ হচ্ছে তোমাকে একটু চিন্তা করে যেগুলো পারবা এগুলো। তিন নম্বর হচ্ছে এগুলো কঠিন। এখন কথা হচ্ছে ভাইয়া এটা আমি কিভাবে বুঝবো? দেখো, যখন তুমি ম্যাথটা করতে বসবা বা এমসিকিউটা করতে ধরবা তখন কিন্তু তুমি অটোমেটিক্যালি বুঝে যাবা যে কোন ম্যাথটা তোমার মাথার মধ্যে সহজে চলে আসতেছে। কখনো এই ভুলটা করবা না, আমি যে তিনটা স্টেপের কথা বললাম এগুলোর মধ্যে কখনো মিস করা যাবে না। তুমি প্রথমবারে যে ম্যাথটা কঠিন তোমার কাছে মনে হচ্ছে তুমি ওইটা করতে যাইও না, অনেক বোকামি কাজ করে এই কাজটা কিন্তু, ঠিক আছে?
আমার অনেক স্টুডেন্ট আছে এই কাজটা করছিল, ওরা কিন্তু পরীক্ষা হলে যথেষ্ট পরিমাণে মারা খাইছে। তো তোমার কাজ হচ্ছে কি, যেগুলো তুমি প্রথমবার দেখতেছো একটু টাইম লাগতেছে, ওর সাথে সাথে স্কিপ, কোনো দ্বিতীয়বার তাকাবা না, যেগুলো দেখবে একটু সময় লাগতেছে ওর সাথে সাথে স্কিপ, ঠিক আছে? তো এই তিনটে স্টেপ ফলো করলে তোমার পরীক্ষা যথেষ্ট ভালো হবে। এখন ভাইয়া আমরা কিভাবে এমসিকিউতে সময় বাঁচাবো, এটা একটা মেইন কোশ্চেন। দেখো তোমরা অনেকেই কাজ করো কি, যখন একটা কোশ্চেন তুমি দেখতে পারতেছো, তুমি সাথে সাথে ওই কোশ্চেনটা তুমি জাস্ট ওএমআর শিটে দাগাই ফেলো, বাট এই কাজটা করবা না। আমি এটা আমার লাইফে করি নাই, কেন করি নাই তোমাকে বলতেছি। দেখো তুমি যখন প্রথমবার কোশ্চেনটা পড়তেছো, তুমি দেখবা যে পঁচিশটার মধ্যে তুমি দশ থেকে বারোটা এমসিকিউ অটোমেটিক্যালি পাইতেছো। তোমার কাজ হচ্ছে যখন তুমি প্রথমবার রিডিং পড়তেছো, একটা পেন্সিল নেবা, পেন্সিলের সাথে যে অ্যান্সারটা হয় সেটা একটু সুন্দর ছোটো করে দাগ দেবা, যাতে স্যাররা টের না পায়। স্যাররা কিন্তু কখনোই ওএমআর বা কোশ্চেন পেপারে দাগ দিতে দেয় না, কলমের দাগ। তো তুমি কাজ করবে, একটা এমসিকিউ নেবা, প্রথমে তুমি দেখলা যে প্রথম রাউন্ডে তুমি দশ থেকে বারোটা এমসিকিউ পেয়ে যাচ্ছ। তোমার কাজ হচ্ছে কাজ হচ্ছে যে ওই এমসিকিউগুলো একটু মানে করো ওই কোশ্চেনের অ্যান্সারের মধ্যে মানে অপশনের মধ্যে ছোটো করে দাগায় নেবা। যদি তুমি দাগায় নিতে পারো, দেন তোমার দেখবা যে প্রথমবার তুমি দশ বারে যেটা দশটা এমসিকিউ একবারে পাইছো, ওটা তুমি একবারে ওই মাসে দাগাবা। যখন তুমি একটা একটা করে দাগায় যাবা, তখন দেখবা যে অটোমেটিক্যালি প্রত্যেকটা এমসিকিউ দাগাইতে তোমার পাঁচ থেকে ছয় সেকেন্ড করে সময় নষ্ট হয়ে যাচ্ছে। যারা দশ দশটা দাগাইলে প্রায় তোমার প্রায় দেড় মিনিটের মধ্যে নষ্ট হয়ে যায়, তুমি কিন্তু দেড় মিনিট সময় সেভ করতে পারতেছো, ঠিক আছে? তো এভাবে পড়লে পরীক্ষায় কিন্তু যথেষ্ট ভালো করতে পারবা এমসিকিউতে। আমি আমার লাইফে অ্যাপ্লাই করে দেখছি। এখন তোমার কথা হচ্ছে ভাইয়া এমসিকিউর জন্য কী কী করতে পারি শেষ সময়? তো ভাই এই মুহূর্তে আহামরি কোনো কিছু কাজ করার দরকার নেই, কোনো পড়ার দরকার নাই, জাস্ট তোমাকে দুইটা কথা মাথায় রাখতে হবে। কীরকম? তোমার প্রথম কাজ, প্রথম কাজ যেটা, সেটা তুমি কি প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা চ্যাপ্টারে যতগুলো তোমার ফর্মুলা আছে সবগুলো ফর্মুলা ঠোঁটস্থ করবা। তুমি দেখবা তোমার পঁচিশটা কোশ্চেনের মধ্যে এমসিকিউর মধ্যে তুমি পাঁচ থেকে ছয়টা এমসিকিউ পাচ্ছ, যা তোমার ডিরেক্টলি হুবহু ফর্মুলা বেসড। তুমি যদি ফর্মুলাকে ভালো করে মাথায় রাখো, যা তুমি চোখের পলকেই মানে জাস্ট মানে তোমাকে বলছে সাইন এ প্লাস বি যখন কথা বলবে তখন তোমার সূত্রটা তোমার অটোমেটিক্যালি মাথার মধ্যে চলে আসে। তো প্রথম কাজ কি তোমার প্রত্যেকটা চ্যাপ্টারে যতগুলো এমসিকিউ আছে, যতগুলো তোমার ফর্মুলা আছে সবগুলো মুখস্থ করা। তুমি এইটার জন্য তুমি তোমার যাদের নোট করা নাই তারা কিন্তু চাইলে রূপন্তী রূপন্তী যে বইটা আছে, রূপন্তী বই কিন্তু প্রথমে প্রত্যেকটা চ্যাপ্টার বেস যতগুলো তোমার ফর্মুলা আছে সবগুলো দেওয়া আছে। দুই নম্বর কাজ দেখো, প্রত্যেকটা অধ্যায় শেষে কিন্তু কিছু শর্ট ট্রিক্স থাকে বা শর্ট বা টেকনিক থাকে, যেগুলো তোমার কিন্তু পরীক্ষার জন্য যথেষ্ট হেল্পফুল। তো এই জন্য আমি বেশি প্রেফার করি তোমার রূপন্তী বই। রূপন্তী বই দেখবে চ্যাপ্টার শেষে, মানে চ্যাপ্টার যখন শেষে তোমার অনুশীলনী ম্যাথে শুরু হয় তার আগেই কিন্তু একটা পেজ দেওয়া থাকে শর্ট ট্রিক্সের বা শর্টকাটের। তো ওখানে দেখবা যে একটা পেজের মধ্যে মানে অধ্যায় ভিত্তিক সর্বোচ্চ সাত থেকে আটটা বা শর্ট ট্রিক্স থাকে, তুমি একটু দেখে নেবা। কীরকম একটা তোমাকে সিম্পল একটা উদাহরণ দিচ্ছি। তোমার আমাকে একটা ম্যাথ দেওয়া আছে, ওপরে সাইন পনেরো ডিগ্রি সাইন সরি কস পনেরো ডিগ্রি প্লাস সাইন পনেরো ডিগ্রি ডিভাইড বাই কস পনেরো ডিগ্রি মানে সাইন পনেরো ডিগ্রি। এই ম্যাথটা করতে তোমার কিন্তু সময় যাবে সর্বোচ্চ পনেরো, মানে করো ধরি যদি বেসিক নেমে করতে গেলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড। এখন যদি তুমি শর্ট ট্রিক্সে জানো, যদি এইরকম ফরম্যাট থাকে তাহলে আমরা লিখতে পারি ট্যান forty five plus minus theta. এটা শর্টকাট টেকনিক, তুমি যদি এটা মনে রাখতে পারো তোমার জন্য এমসিকিউ করা যথেষ্ট হেল্পফুল হবে। তো আশা করি তোমরা আমার আমি তোমাকে কিভাবে তুমি পরীক্ষা ভালো করতে পারো সেই টিপসগুলো তোমাকে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। তো অবশ্যই টিপসগুলো পরীক্ষা হলে শেয়ার পরীক্ষা হলে অ্যাপ্লাই করার চেষ্টা করবা। তো আজকে এই পর্যন্তই, সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।